Welcome back to my channel. সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও।
রেসিপি নিয়ে। আজকে
আমি বানাবো কাতলা মাছের কালিয়া। তো মাছটা আমি ভেজে নিয়েছি, সেটা আর এখানে দেখানো হয়নি। এবার আমি কড়াটার ওপর কড়াই তুলে দিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ভালোভাবে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলা অ্যাড করব। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, কোনো স্কিপ না করেই। স্বাদ মতো লবণ দিয়ে দেবো পেঁয়াজ টমেটোমের ওপরে, তাহলে টমেটোটা নাড়তে নাড়তে পুরো গলে যাবে আর কালারটা আরও সুন্দর আসবে। তো ভিডিওটা পুরো দেখো, কোনো স্কিপ না করেই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা বাজিয়ে অবশ্যই, যাতে কোনো নতুন ভিডিও আমি ছাড়লে তোমাদের কাছে পৌঁছতে পারে। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে উঠবে। তো আমার পেঁয়াজগুলো নাড়া ভাজা হয়ে গেছে, তাই আমি মশলাটা অ্যাড করলাম। মশলা বলতে কিছুই নয়, একটু আদা জিরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুটা অ্যাড করে দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। যতক্ষণ না মশলাটার মধ্যে তেল ছেড়ে আসছে ভালোভাবে আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তারপরে আমি জল অ্যাড করব। খুব সুন্দরভাবে ভালোভাবে নেড়ে ভাজা হয়ে গেলে তেলটা যখন ছেড়ে আসবে তোমরাও দেখতে পাবে, আমিও দেখতে পাবো। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে তোমাদের সঙ্গে আমি কথাও বলে নিচ্ছি। তো আমার কষানো রেডি, তাই জল ঢেলে দিয়ে যখন আমার ঝোলটা ফুটে আসলো আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু 3-4 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর একটু ঝাল নুন সবটাই সমান পরিমাণে ভেতরে ঢুকে যায়, যাতে খেতে খুব ভালো লাগে। কাতলা মাছের কালিয়া তোমরা জানো খুবই সুস্বাদু খেতে হয়, খুব টেস্টি মাছ। তবু আমি রান্না করলাম, তাই সবার মধ্যে একটু শেয়ার করলাম।
3-4 মিনিটের মতো ফুটিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট ভালো করে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব, যাতে জিনিসটা একটু নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাবার পর আমি ঢেলে নিলাম। তো দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে, কাতলা মাছের কালিয়াটাও খেতে খুব সুন্দর হয়েছে। কত সুন্দর কালার তোমরাই দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Watching my video.